লেখা রাখো।
না কাকা, লেখার জায়গা নাই, এই যে ভরে গেছে, খাতা ভরে গেছে, আর কত লিখবো? টাকা দেন না, এভাবে দোকানদারি চলবে? দোকান চলবে?
দেখো তো কাণ্ড, আমার আমার তুমি চিনো না? হ্যাঁ,
চিনলে কি হবে, আমার দোকান তো শেষ।
আরে বাবা, কত টাকা আমি বাকি খাচ্ছি?
দশ হাজার টাকা বাকি, দোকান দোকানে দশ হাজার টাকা বাকি, এটা কি সম্ভব?
আরে বাবা, আরে বাবা, খাটা ফুটে একটা খাটা কিনে এসো, কয় টাকা লাগে খাটা কিনতে?
দোকান থুয়ে বাড়ি যাইতে হবে, আপনি এভাবে বাকি দিলে মানুষের।
হ্যাঁ, আমার চিনে না, বেটা ছেলে মুখে মুখে কথা কও। আর তোমার আমি একটু ব্যবস্থা নিবো।
এই এই সে ইয়ে করে লিখে রাখো।
আর খাতা কিনা যাবে কিন্তু বাকি টাকা এগুলো
না না, খাতা কিনে লেখে।
আরে না, কিসের তোমার বাকি?
চলবে না।
আমি কি চলে যাচ্ছি দেশ থেকে?
না না, টাকা দিতে হবে, টাকা দিতে হবে না, টাকা দিতে হবে না।
আমি চলে যাচ্ছি? খবরদার কথা করো, তোমাকে আমি পুলিশে ধরাই দেবো। এত বড় সাহস তোমার!
আপনার দুঃখে দোকানদারি দোকানদারিও করা যাবে না আপনাদের দুঃখে। কি করবো আমরা? কি আমরা কি করে খাবো?
লেখে রাখো। আমি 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 কি অপরিচিত লোক? আমি বাকি খেয়ে চলে যাবো? তুমি আমাকে কি মনে করো তুমি আমার?
প্রতিদিন প্রতিদিন বাকি দেওয়া যায় নাকি?
প্রতিদিন বাকি খাই। কথা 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 হ্যাঁ,
এই কাকা, এদিকে আসো, চলো চলো চলো, দেওয়া লাগবে না টাকা, চলো চলো কাকা, চলে আসো।
আমি খালি পান খাচ্ছি এখন, অনেক সময় না অনেক কিছু বাজার করে এখন তোমার।
কাকা, এই কাকা চলে আসো।
এবার কোথায় যাচ্ছ?
হ্যাঁ, বাজারে যাইছে রে, গোশ মাছ লিয়ে এসে গেল।
কোথায় যাচ্ছ? ও বাজারে যাচ্ছে যে তোমার এই বয়স কি আর আছে? এই মানুষের দোকানে বাকি বুকি খাচ্ছ, টাকা পয়সা দিচ্ছ না, এই বয়স কি আর তোমার আছে কবে এখন?
কেউ সকালবেলা সমুদ্রের বেটার দোকানে গেছিল পান খাইতে।
হ্যাঁ,
হ্যাঁ, যাতা মাতা খায়, সাল পাল গুণির মান সম্মান দেয় না। তা আমার মতো মানুষ কি বাকি খেয়ে টাকা চলে যাবো দেশ থেকে?
আর বা শুনতেছি তো যে তুমি ওই ওই মাস্তানি করলে কার চলবি? যে এখন দেশের পরিস্থিতি কি ওরকম আছে?
তার বাবু কি কও তুমি, মাস্তানি করছি আমি? বাকির খাতা করছি যে বাকির খাতা ফুরায় গেলে বাকির খাতা কিনে দিব।
আর বা কথাটা আসতে কও,
কিসের আসতে কবি? গোলাজার ভয়েস তার বড় তার আসতে করার কোনো কাটে।
তোমাকে তো দেখি তো কথা শুনতে মনে হচ্ছে তুমি মাস্তান হয়ে যাও।
শোনো, এত কথা নাই, দাঁত থাকলো আমি আইসো দুপুরবেলা। হ্যাঁ, যাই দেখি বাজারে কি বাজার, গোশ মাছ দা পাওয়া যায় তাই কিনবো। আগে ভাব সাপ পকেটের টেকা নাই, দেখি ভাব সাপ যদি হয় তাহলে কিনবো।
এখানে ফুটানি খুব আছে এই আছে আবার।
ভালো তো না, আমার মাংস খাওয়া নিষেধ তো, ওই যে হাই প্রেশার তো, কোলেস্টেরল বেশি। দেখি যাই। হ্যাঁ, ওরে হলো, ও হলো রে ভাই, কোনোটাই খাওয়া যাবে না, চার পাঁচ জিনিসই খাওয়া যাবে না, দুই পাঁচ চার পাঁচ। মাছ বাজারের দিক দেখে আসো কি ওজন কতখানি করে বা? না রে বা, ওই যে মুরগির ওই গন্ধ সহ্য করতে পারে না তোমার চাচি, বমি করে তো, তাই মুরগি খাওয়া দেওয়া লাগবে।
বিশাল বড় বড় মাছ, মেলা দাম না? রায়কর না, মাছের গন্ধ আবার সহ্য করতে পারছে না বাড়িয়ালে, কদিন ধরে প্রবলেম আছে, পরে নিব নি। থেকে পয়সা পয়সা দিও, দুই কেজি দাও।
কাকা কি রান্না মানে কি কি রান্না বান্না করবি আজকে আমার খাওয়াবে কিছু জানো কি?
আমি কাকিমার কাছে ছিলাম, কাকা বলে গেছে বাজারে গেছে।
বাজারে গেছে, চলো দেখি ভালো মন্দ ভালো মন্দ কিছু আছে নাকি দেখি।
হ্যাঁ ওই যে পাঠি, ওই পাঠার মাংস টাংস হয়তো হবে না।
না না, খাসি হবি, খাসি হলে ভালো হবে।
খাসি
এ কাকা কো আজকে আজকে দাওয়াত দিলে আজকে দাওয়াত খাবো না আমরা?
কাকা কো ভালো মন্দ খাবার টাবার কই? দাওয়াত তো খাওয়াই লাগবে আমারে।
দাওয়াত খাওয়া লাগবে।
নিছি আলু
হ্যাঁ খালি আলু
আলু, খালি আলু।
কমা, জানো না?
কিসের
আশ্চর্য ঘটনা, আমাকে তো সবকিছু মানা করছে ডাক্তার, আর খাসির মাংস পাঁঠার মাংস খাইতে মানা করছে, হাই প্রেশার কোলেস্টেরল এটা মানা করে দিছে।
কি আছে?
মুরগি তোমার আ চাষি তোমার আমার তোমার চাষি আবার হচ্ছিল মুরগির মাংস ইদানিং খাইতে গেলে বমি করছে, গন্ধ লাগে বলে মুরগির মাংস,
আজগবি
ওরে সিকো, আমরা আসলাম হচ্ছে তোমার বাড়ির দাওয়াত খাবো।
মুরগির মাংস খায় না।
আচ্ছা আমারই তো সমস্যা নাই, আমারই তো কোলেস্ট্রল।
ও তো সমস্যা তো আমারে, তোমার না হয় সমস্যা,
আরে আশ্চর্য, রাঁধতেও পারে না তোমার চাষি, মাছ রাঁধবে মাছের গন্ধ সহ্য করতে পারছে না। এ ধরনের কোনো মাছ মাংস সব বাদ, মুরগি টুরগি সব বাদ। এখন মনে করো খালি মনে করো যে আলু ভাজি আর মনে করো ডাল, তারপরে মনে করো মিষ্টি বাদল খাওয়া তো নিষেধ করে দিছে, বুঝলে?
মা
চিনি হচ্ছে বলে সাদা বিষ,
হোয়াইট পয়জন কয়, কিন্তু কিন্তু সবার জন্য তো না রে ভাই।
হোয়াইট পয়জন মানে সাদা বিষ। ওই আমরা সব মোটা মোটা মানুষ না, সবার জন্য চিকন মোটা সবার জন্য এখন বিষ খাওয়া যাবে না।
কে ভাই আমার ফাঁকি দেওয়ার জন্য বলিচ্ছে না তো এইসব?
আরে না, সত্যি কথা।
আঙ্গুর ফল টক, আঙ্গুর ফল টক।
এ নতুন ফোন দিয়ে আসছে
আমি একটা কথা কই শোনো, মিষ্টি তো কোনো বাজারে গেছো, বাজারে গেলে বুঝলে নি মিষ্টি পয়জন বন্ধ, ঠিক আছে?
যার এরকম করিত কর্মা কাকা আছে,
লেবু খেলে গ্যাস হয়, লেবুও খাচ্ছি না। এখন মনে করো আলুর উপরেই আছি, আলুর ভর্তা, আলুর সিদ্ধ, তো এগুলো মনে করো। আর মিষ্টি বাদক মানে কোনো কিছু সম্ভব না। বাড়িতে আবাদ করা আছে, একটু শাক পাতা আছে, লাউয়ের জানলা মাল্লা আছে, ওটাতে একটু শাক পাতারই খাবো, আলু ভাজি, আলুর ডাল।
তোমার এসব কথা কি জবাব দিব?
জবাবদার কিছু নাই তো, বাজারে তুমি যাও, যা দেখো কিনতে পারো কিনা।
এত আশা করে আসলাম আমরা তিনজন।
আশা করেছো আশা তো কোনো বিফলে যাবে না। তোমার চাষি কমনি, ওই যে চিকন চালের খুদ আছে, ওই খুদগুলো একটু তেল পারে দিবিনি, পোলাও পোলাও আলু ভাজি করবো নি, আলুর ডালও করে দেবো নি, ফাইন
এই খালি আলু দিয়ে রান্না করে খাওয়াবে, খালি এই খাবার হবে।
এই
হবে নি। আবার হিস করছে।
হ্যাঁ
শোনো বা একটা কথা কই, কয়দিন খাবে মানে জীবনটা ধারণ করো, জীবনটা বাঁচাও, জীবন বাঁচাতে কিছু খাওয়া লাগবে তো, তাই খাওয়া লাগবে না?
কয়দিন খাবো আলু? হ্যাঁ,
কোথায় ভালো মন্দ খাবো, মাছ খাবো, মাংস খাবো, ডিম খাবো, দই খাবো,
খালি খাই করো কে?
সেটাই তো।
চাটনি খাবো, খাই খাই আলুর রেসিপি দিয়ে দিল, ক এগুলো সহ্য হয়?
তোমরা তোমরা শোনো একটা কথা কই, ওই সন্ধ্যের সময় মনে করো যে ডাল দিয়ে ডাল ছাড়া খিচুড়ির একটা ব্যবস্থা করেছি, হলুদ, বুঝতেছো?
ডাল ছাড়া খিচুড়ি।
ডাল ছাড়া খিচুড়ি, ডাল ছাড়া খিচুড়ির সাথে আলু কুচি কুচি করে ভাজে দিবনি।
ফালতু কথাটা জায়গা পাচ্ছে না। মারটা দিব নাকি?
বাবা বাবা শোনো, বাবা বাবা শোনো একটা কথা কই, গরিব মানুষের জীবন বাঁচানো খুব কঠিন হয়ে যাচ্ছে, বুঝলে?
মারটা দিব নাকি? কি
আলু
ফালতু কথা বলো না তো, আমার দেশে গরিব মানুষ ওরকম নাই, আমার দেশে সবাই ভালো খাচ্ছে, সবাই ভালো আছে।
না রে বা, না রে বা, চলো চলো চলো।
হ্যাঁ সেটাই।
চলো যাই।